আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। স্ক্রিনে একটা লেখা দেখতে পাইতেছেন, এরকম থ্রি ডি লেখা কিভাবে লিখবেন সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এটা করার জন্য প্রথমে আমাদেরকে সবগুলো আমরা একটু ফিক্সড করে নিচ্ছি, লেখাটা এখানে থাক। আমরা প্রথমে একটি টেক্সট নিব, নিয়ে আমরা এখানে লিখে দিব green, J R double E N green. এটা লিখে আমরা টেক্সট একটু বড় করে নেব। এখন আমরা ফন্ট ইউজ করব। আমরা এখান থেকে কিছু ফন্ট ইউজ করব। ফন্টটা আমরা কালার চেঞ্জ করব, কালার হোয়াইট। আমরা যে ব্যাকগ্রাউন্ড আছে এটাকে ব্ল্যাক করে দিচ্ছি। ওকে, এখন আমরা এটাকে একটু ছোট করে নিচ্ছি। সেম এটা একটা কপি নিব, কপি কপিটা ডাকিয়ে দিব। এটাকে আমরা স্ট্রোক করব, স্ট্রোক, স্ট্রোকের কালার হবে এটা। ওকে, এখন আমরা উপরে যে লেয়ারটা আছে এটা শো করে দিব। এটা একটু কাজ করে নিচ্ছি, এনার শ্যাডো দিয়ে আমরা এখান থেকে হোয়াইট দিয়ে দিব, হোয়াইট শ্যাডো, এটাও থাকবে হোয়াইট। স্ট্রোক, স্ট্রোক উইথটা একটু কমিয়ে দিব, এতটুকুতে থাকবে। এখন আমরা এটা এখানে এনে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা এটা একটা থ্রি ডি শেপ নিব, থ্রি ডি শেপ এভাবে করব, করে নিচের দিকে নামবো। আমরা এটাকে একটু এভাবে করে দিব, করে এটা যে উইথ আছে উইথটা আমরা কমিয়ে নিব। ওকে, এটা যে স্ট্রোক করছি, স্ট্রোকটা একে করে দিতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের কিন্তু টেক্সটটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাইতেছেন। Save save. তা আশা করি বুঝতেছেন বন্ধুরা। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।